দেখুন বন্ধুরা, আমার এই সুজি রান্নাটাও হয়ে গেছে আর সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগবে। বাচ্চারা তো বিশেষ করে যদি এইভাবে সুজি রান্না করে দেন, তারা আর অন্য কোনো কিছু খেতে চাবে না, একদম ভুলে যাবে এই সুজি যদি একবার পেয়ে যায়। আপনারা বাড়িতে এভাবে রান্না করবেন, রান্না করে ছোট থেকে বড় সবাই খাবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি সুজি রান্না করব। আপনারা তো সুজি প্রত্যেকেই খেতে পছন্দ করেন। আজকে আমি সুজিটা একদম অন্যরকমভাবে রান্না করব। আমি কিভাবে সুজিটা রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সুজিটা রান্না করার জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, যে 10 টাকা দামি সুজিটা পাওয়া যায় সেই এক প্যাকেট সুজি আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি চিনি আর সাদা তেল। এখানে গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। কড়াতে আমি এখন দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, তেলে আমি এখন দিয়ে দেব সুজি। এই সুজিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। হালকা আছে আমি এই সুজিটা ভাজবো। এই সুজিটা যত সুন্দর ভাজা হবে আর সেই খেতেও কিন্তু খুব টেস্ট আসবে, একটা সেন্ট আসবে খুব সুন্দর। আমি হালকা আছে এভাবে ভেজে নেব। আর বেশি আঁচ দিবেন না, বেশি আঁচ দিলে সুজিটা পুড়ে যাবে আর কিন্তু খেতে ভালো লাগবে না। বন্ধুরা, সুজিটা অনবরত নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। সুজিতে জল দিয়ে দিয়েছি, সাথে সাথে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দেরি করে দেওয়া যাবে না, সাথে সাথে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে আমি একটা এলাচ নিয়েছি থেতো করে, এলাচটা দিয়ে দেব। দিয়ে এখন আমি একটু জাল করে নিব। দেখুন বন্ধুরা, আমার সুজিটা প্রায় হয়ে গেছে। এই জলটা দিয়েছিলাম আর জলটা কিন্তু এই যে শুকিয়ে আসছে আর সুজিটাও কত সুন্দর হয়েছে। এই দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আমি এই সুজিটা এখন নামিয়ে নেব। হয়ে গেছে, সুজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি, একটা থালায় ঢেলে দিচ্ছি। এখন এই থালাটায় আমি এই সুজিটা ভালো করে ছড়িয়ে দিব। চারপাশটা একই সমান করে এইভাবে মানে খুন্তির সাহায্যে এইভাবে সুন্দর করে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটা আমি থালার মধ্যে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এই 10 মিনিটের জন্য রেখে দেব একটু ঠান্ডা করে, তারপরে আপনাদের সামনে ফিরে আসছি।
বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসলাম আর সুজিটা কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে আমি এই সুজিটা কেটে নেব। আর একটা কথা বন্ধুরা মাথায় রাখবেন, এই সুজিটা রান্না করার সময় আপনারা একটু তেল বেশি করে দিবেন, আর তেল বেশি করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এইভাবে আমি যেভাবে ভেজে নিয়েছি ঠিক এইভাবে ভেজে নেবেন, তবেই কিন্তু এই সুজি ভাবে রান্না করছি ঠিক এই রকমই হবে, কালারটাও সুন্দর আসবে আর সুজিটাও কিন্তু বেশি গলে যাবে না। এখন আমি এইভাবে কেটে নিচ্ছি, আমি থালাটা ঘুরিয়ে নিচ্ছি, এইভাবে কেটে নেব। সমস্ত সুজিটা আমার সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন আমি এই থালা থেকে এক এক করে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, নারিকেলের যে তক্তি বানানো হয় সেই ঠিক তক্তির মতো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সুজিগুলো উঠে যাচ্ছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার এই সুজি রান্নাটাও হয়ে গেছে আর সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগবে। আপনারা বাড়িতে এভাবে সুজি রান্না করবেন, আর বাচ্চারা তো বিশেষ করে যদি এইভাবে সুজি রান্না করে দেন তারা আর অন্য কোনো কিছু খেতে চাবে না, একদম ভুলে যাবে এই সুজি যদি একবার পেয়ে যায়। তা আপনারা বাড়িতে এভাবে রান্না করবেন, রান্না করে ছোট থেকে বড় সবাই খাবেন, খুবই ভালো লাগবে।
এই সুজি রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।